তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলছেন আজকে আমরা কি করতে যাচ্ছি। তো আজকে আমরা ভাই ব্রাদার সবাই মিলে যাচ্ছি টার্ফে ফুটবল খেলার জন্য। আপনারা দেখতে থাকেন, যে চিন্তা সেই কাজ। তো আমরা এখন চলে যাব টার্ফে ফুটবল খেলার জন্য, আপনারা দেখতে থাকেন। তো ফাইনালি আমি চলে আসলাম টার্ফের মধ্যে। দেখেন কি একটা মেসির মতো ভাব নিয়ে টার্ফের মধ্যে ঢুকতেছি। জানি না খেলা কিরকম খেলবো মাঠের মধ্যে। তো মাঠের মধ্যে নামলে দেখা যাবে কিরকম খেলবো। তো গাইস এখন আমাদের খেলা শুরু হবে, আপনারা দেখতে থাকেন। এখন মানে আরেকটা টিম ছিল, তো ওদের খেলা শেষ, এখন আমরা সবাই মাঠে নামে যাচ্ছি। দেখেন একটা মেসির মতো ফুল একটা ভাব নিয়ে। তো আমরা মাঠের মধ্যে নাইমে এখন ম্যান ভাগ করতেছি, আপনারা দেখতে থাকেন। আর আমি ঘুরে ঘুরে আপনাদেরকে মাঠটা দেখাই একটু, মানে মাঠ টার্ফ আর কি। টার্ফটা দেখেন, এখানে মেসি একটা সুন্দর বড় ছবি আঁকছে, এখানে অনেক মানে প্লেয়ারের ছবি আঁকছে, তারকা তারকা প্লেয়ারের। তো আমার পাশে একটা বড় ভাই ছিল, ওনাকে বললাম একটা লাইক দিয়ে দিতে, তো উনি লাইক দিয়ে দিল। তো গাইস আমি জার্সি পইরা মাঠের মধ্যে নামতেছি পুরাই মেসির মতো। জানি না আজকে কিরকম খেলবো। তো গাইস আমি খেলা পারি আর না পারি, তবে আমি খেলাকে অনেক ভালোবাসি। তো গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেল। তো খেলা শুরু হওয়ার পরে আউট চলে গেল। তো যাই হোক, আপনারা খেলাটা উপভোগ করেন আর দেখতে থাকেন কি হয়। তো গাইস ফাইনালি আমার ভাই বল আসলো, দেখি আমি কি করতে পারি। তো আমি গোল দেওয়ার চেষ্টা করছিলাম, তবে এখানে হ্যাম হয় আর কি, এখন হৃদয় ভাই হ্যাম মারতেছে। যাই হোক, দেখতে থাকেন আপনারা খেলাটা উপভোগ করেন। তো গাইস অনেকক্ষণ খেলার পর এখন ফাইনালি হাফ টাইম হইলো। তো হাফ টাইমে দেখেন আমার কি অবস্থা গাইস। গাইমে আমি ভাবছিলাম অনেক খেলতে পারবো, তবে আমি যা ভাবছি তার উল্টোটা হয়ে গেছে গাইস। আমি একটু খেলে হয়রান হয়ে গেছি। তো আমার ভাই আবার বল দেখি আমি কি করতে পারি। তো গাইস আমি অত বেশি খেলা পারি না, তবু আমি কাটিং করতেছি দেখেন। তো গাইস মাইন্ড করবেন না আপনারা, আসলে আমি অত বেশি খেলা পারি না। তো যাই হোক, আমি মজার ক্ষেত্রে আসছি এখানে খেলার জন্য। দেখতে পাচ্ছেন আবারও আমার ভাই বল। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না ওদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত বলবেন। তো যাই হোক গাইস, দেখেন এখন অনেকক্ষণ খেলার পরে আমাদের লাইট টাইট বন্ধ করে দিল, এখন খেলা শেষ গাইস। তো আমরা লাস্ট টাইম ছিলাম। তো গাইস এখন আমার পুরাই শরীর টুল গামায় কি অবস্থা গাইস, পুরো শরীরটা ব্যথা করতেছে গাইস, অনেকদিন পরে খেলছি তো। তো যাই হোক, এখন আমার হাঁটতে ভালো লাগতেছে না, কিভাবে বাসায় যাবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।